গণপূর্ত অধিদপ্তরের আজিমপুর উপবিভাগীয় কার্যালয়ের উপসহকারী প্রকৌশলী ওমর ফারুকের বিরুদ্ধে উঠেছে ব্যাপক দুর্নীতি, কমিশন বাণিজ্য এবং অস্বচ্ছ আর্থিক লেনদেনের অভিযোগ। গোপন অনুসন্ধানে জানা গেছে, উপসহকারী প্রকৌশলী ওমর ফারুক সম্প্রতি রাজধানীর পশ্চিম ধানমন্ডির জাফরাবাদ এলাকার ২৭২ নম্বর বাসার C5 নামক একটি ফ্ল্যাট ক্রয় করেছেন, যার বাজার মূল্য কোটি টাকারও বেশি। তবে তার সরকারি বেতন ও ঘোষিত আয়ের সঙ্গে এই সম্পদের কোনো সামঞ্জস্য পাওয়া যায়নি। সূত্র জানায়, ফ্যাসিস্ট হাসিনার দোসর এই ওমর ফারুক আওয়ামী পরিচয় ব্যবহার করে নিজের পছন্দের জায়গায় বদলি নিয়েছেন এবং ওই পদে থেকেই দলীয় প্রভাব খাটিয়ে ঠিকাদার নিয়ন্ত্রণ ও কমিশন বাণিজ্য পরিচালনা করে আসছেন। এ বিষয়ে জানতে ওমর ফারুকের মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি সম্পদের উৎস জানাতে অস্বীকৃতি জানান এবং বিভিন্ন ধরনের প্রলোভন দেখানোর চেষ্টা করেন।
আচ্ছা, এই যে আপনার যে মোহাম্মদপুরে যে আপনার যে ফ্ল্যাটটা, এটা আসলে আপনি কিভাবে করছেন ভাই, আমার একটু বলেন তো।
আপনি আমার অফিসে আসেন ভাইয়া, হ্যাঁ, এটা অফিসে সাক্ষাতে পাবো, চা খাই দেন, সাক্ষাতে কথা বলবো, আসেন।
অনুসন্ধান চলাকালীন ওমর ফারুকের পক্ষ নিয়ে মুক্ত খবর পত্রিকার মুনা নামে পরিচয় দেয়া এক তথাকথিত সাংবাদিক ফোনে যোগাযোগ করেন এবং বলেন,
আমি একটা বিষয়ের জন্য আপনার আসলে ফোন দিচ্ছি, যেহেতু আপনি পরিচিত মানুষ, আমি আপনার নাম শুনেই চিনতে পারছি।
হুম।
তো একটা বিষয়ে আপনার সাথে ফোন দিচ্ছি, এই জন্য আমি আপনার সাথে ফোনেই কথা বলি।
কি বিষয় একটু বলেন তো।
তো আমি হচ্ছি এখন আপনার ডেলি ট্রাইব্যুনালে নাই, আমি হচ্ছি দৈনিক মুক্ত খবরে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে ওমর ফারুক নামে কোনো ভাইকে চিনেন আপনি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কোন জায়গার ওমর ফারুক?
অফিস হচ্ছে আজিমপুরে, আর ওনার ওই একটা প্রবলেম আছে যেটা নিয়ে আপনি কথা বলছেন, এটা হচ্ছে আপনার মোহাম্মদপুরে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো কি হইছে ওমর ফারুক ভাই, কি বলছে আপনারা?
বুঝছেন না? কি বলছে বলতে উনি আমার বড় ভাই, বুঝছেন?
হুম
তো আমার সাথে অনেক বছর থেকে, আপনি তো জানেনই যে আমি কাজ করি, যে আমি কতটুকু কাজের সিনিয়র সেটাও আপনার জানা আছে। আর আপনার মনে আছে কিনা আমাদের সেটাও আমি জানি না, তবে আপনি চিনতে পারছেন সেই হিসেবে আমি কথা বললাম যে আপনার নাম শোনার পরে আমি বলছি যে হ্যাঁ একজন আছে, ওনার আমারই পরিচিত।
হুম হুম। আচ্ছা।
পরে এখন উনি আমারে বললো যে আপা এইরকম এরকম, আমি তো ফ্ল্যাট কিনছি এরকম, আমার তো অনেকগুলো ফ্ল্যাট আছে, তা আমি চাকরি করি 22 বছর ধরে, আমার তো ফ্ল্যাট কেনা কোনো ম্যাটার না। তো উনি আমারে বলতেছে আমার ফ্ল্যাট নাকি উল্টা পাল্টা। তো আমি বলছি যে আপনি লিগেল আছেন কিনা? তো বললো হ্যাঁ আমি লিগেল, আমার কাগজপত্র সব কিছু লিগেল, আমি 22 বছর ধরে চাকরি করে আমার কি 5-10টা ফ্ল্যাট কেনা কোনো ম্যাটার কিনা? আমি বলছি হ্যাঁ এটা 5-10টা ফ্ল্যাট আছে, আপনাদের কোনো বিষয় না।
হুম
বললেন বলেন আমি আপনার মতো
হুম।
মানে উনি আপনারে কি বলছে যে উনি ফ্ল্যাট কিনছে, উনি মানে ওনার সবকিছু বৈধ আছে তো?
হ্যাঁ
তো উনি বৈধ থাকলে ওনার বৈধতার ইয়েটা আমাকে দিক না, দিলেই তো হয়। মানে আর এটা কি এখন আপনারা যদি আমার এটা বুঝাইতে হয়, এটা কি আপনার এখতিয়ার আছে যে আপনি আমার এই বিষয়ে ওনার হয়ে আপনি আমার সাফাই গাইতেছেন, উনি 22 বছর ধরে চাকরি করে 5টা 6টা ফ্ল্যাট করতে পারে?
আপনার হ্যাঁ হ্যাঁ, উনি যদি
হ্যাঁ, কিভাবে করতে পারে? ওনার পে স্কেল কত আপনি জানেন?
শোনেন শোনেন, যে যদি আপনি একজন সাংবাদিক হন, এটা কিন্তু কোনো রুলসের কথা বলার নাই যে কিভাবে কিনতে পারে, এটা আপনাকে হিসাব দিবে।
মানে কি রুলস এর কথা বললাম না,
এটা কোনো সাংবাদিকদের কি কোনো হিসাব নেওয়ার মতো, কার ফ্ল্যাট কয়টা আছে, কার বাড়ি কয়টা আছে, এটা কোনো এখতিয়ার আছে কোনো সাংবাদিকদের?
উনি আমাকে হিসাব, এটা কি হিসাবের ব্যাপার?
হ্যাঁ, অবশ্যই হিসাবের ব্যাপার।
কি ধরনের হিসাবের ব্যাপার আপনি বলেন তাহলে?
কারণ আমরা যেহেতু সাংবাদিকতা করি, হ্যাঁ, আমি আজকে 19 বছর সাংবাদিকতা করি সচিবালয়ে। আমার লাইফে আমি কোনোদিন এখনো শুনি নাই যে কোনো ভালো কোনো যারা সাংবাদিক তারা কে বাড়ি কিনছে, কয়টা বাড়ি কিনছে, কিভাবে কিনছে, এগুলোর কোনো হিসাব নেওয়ার কোনো আইন বা কোনো রুল
তো সরকারি টাকা, সে সরকারি চাকরিজীবী এবং তার যে চাকরির পে স্কেল সে ওই অনুযায়ী 5টা 6টা ফ্ল্যাট করতে পারে 22 বছর চাকরি করে, এটা ওনার বক্তব্য, এটি তো?
না। সেটা আমি আপনাকে বলতেছি যে আপনি হিসাব চাইলেন, আমাকে বললেন যে আপনি হিসেব দিতে বলেন, এই জন্য আমি বললাম যে শোনেন।
এটা তো আপনি বললেনই তো যে সে আপনারে বলছে যে 20-22 বছরে সে 5টা 6টা ফ্ল্যাট করতে পারে।
নাম প্রকাশে অনিচ্ছুক এক ঠিকাদার বলেন, আজিমপুরে কোটি টাকার প্রকল্পে ২-১ কোটি টাকা আত্মসাৎ করা অস্বাভাবিক কিছু নয়। আজিমপুরে যে আসে সে শেষ পর্যন্ত কোটি টাকার মালিক হয়েই ফিরে যায়। ওমর ফারুক তারই উদাহরণ। পরে নির্বাহী প্রকৌশলী ফয়সাল হালিমের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি।